আসসালামু আলাইকুম, Toufika'sworld-এর সবাইকে আবারও স্বাগত জানিয়ে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। কাছেও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। এই তো দেখতে দেখতে রোজার প্রায় অর্ধেকেরও বেশি শেষ হয়ে গেল। অল্প কয়েকদিনের মধ্যে বিশ রোজাও শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। এই পর্যন্ত সুস্থভাবেই সবগুলো রোজা আদায় করতে পারছি, তো আল্লাহ পাকের কাছে সবসময় দোয়া যেন সবগুলো রোজা সুস্থ সবলভাবে রাখতে পারি। সবাই যেন সবগুলো রোজা রাখতে পারেন সেই দোয়া রইল, আমিন। রোজার মাসে ইফতারিতে জিলাপিটা বেশ ভালোই জমে, সবাই মোটামুটি পছন্দ করে। সারাদিন রোজা রাখার পর ঝাল খাবারের পাশাপাশি ডেজার্ট হিসাবে একটু মিষ্টি আইটেম থাকলে কিন্তু ভালো হয়। এর মধ্যে জিলাপিটাই অনেকে পছন্দ করে। আমরা তো বেসিক্যালি বাইরে থেকেই সব সময় জিলাপি কিনে খেয়ে থাকি, বাট বাসায়ও কিন্তু চটজলদি জিলাপি তৈরি করা যায়, যেটা আমি আর কি করতেছি। খুবই অল্প সময়ের মধ্যে এই যে জিলাপিগুলো বানিয়ে ফেলছি, বাট এত মজা ছিল কি আর বলবো। আমার যে ছোট ছেলে আছে না আদিয়ান, আদিয়ান কিন্তু এই যে পুরো জিলাপিগুলো আছে না এর অর্ধেক খেয়েছে। এটা হয়তো কেউ বিশ্বাস করবে না, বাট ওর কাছে এত মজা হয়েছে। আমি যখন জিলাপিগুলো ভেজে ইফতারের সময় টেবিলে নিয়ে গিয়েছি তখন জাস্ট অল্প একটু টেস্ট করে দেখেছে কেমন হয়েছে। তো যখন দেখলো ওর কাছে ভালো লেগেছে, দেন ও কী করলো, এই প্লেট থেকে একটার পর একটা জিলাপি নিয়ে ওর প্লেটে জমা করলো। ভাবছিলাম যে খেতে পারবে না, বাট আলহামদুলিল্লাহ ও মাশাআল্লাহ এত পছন্দ করে খেয়েছে, তো প্রতিদিনই বলে যে আবার জিলাপি তৈরি করতে। আমি খুব সহজ রেসিপিতে ইনস্ট্যান্ট জিলাপিগুলো তৈরি করেছিলাম। আমার একটা শর্ট ভিডিওতে রিসেন্টলি আমি দিয়েছি, আপনারা চাইলে এক মিনিট সময় ব্যয় করে দেখে নিতে পারেন। এই এক মিনিটেই আমি আশা করছি আপনারা পুরো রেসিপিটি বুঝে যাবেন। আর জিলাপিটা সত্যি এত মজা হয়েছিল, আমার হাজব্যান্ডও কিন্তু অনেক প্রশংসা করেছে এই জিলাপি খেয়ে। অনেক মচমচে আর রসালো ছিল। তো আলহামদুলিল্লাহ খুব মজাই হয়েছে জিলাপি বানানোটা। দুই চার দিন ধরেই হালকা পাতলা ঝড় বৃষ্টি হয়েছে। তো দুই চার দিন আগের কথা, রাতের বেলা বেশ একটু জোরেই আর কি ঝড় বৃষ্টি, সেই সাথে পরপর দুই দিন শিলাবৃষ্টি হয়েছিল। তো সেই ঝড় বৃষ্টিতে আর শিলাবৃষ্টিতে আমার ছাদের গাছগাছালির অনেকটাই ক্ষতি হয়ে গিয়েছে। বিশেষ করে আমার কিছু ইনডোর প্ল্যান্টস আছে, সেগুলোর তো অনেক ক্ষতি হয়েছে। আর এই যে আম গাছে দেখতে পাচ্ছেন আম, তো এই আম গাছ থেকে বেশ কিছু ছোট ছোট আম পড়ে গিয়েছে। তো আমার যে কাজের সহকারী আছে না, ও আমাকে বলতেছে, খালা একটু সময় করে ছাদে যান, গাছের অনেক আম পড়ে গিয়েছে, অনেকগুলো টব ভেঙে গিয়েছে গাছগুলো পড়ে, তো একটু দেখে আসেন। তো ঝড় বৃষ্টি শিলাবৃষ্টি এগুলো হওয়ার পরও আমি দুই তিন দিন ছাদে উঠতে পারিনি। এমনিতে শরীরটাও একটু ভালো যাচ্ছে না, সেই সাথে ঘরের কাজকর্ম, আবার রান্না বান্না, ইফতারি আয়োজন এগুলো করতে হয়। তো দুই থেকে তিন দিন পর আর কি আমি ছাদে উঠেছি। ছাদে ওঠার পর প্রথম যেটা আমার চোখে পড়লো আম গাছ, আর আম গাছের নিচে দেখতে পাচ্ছি ছোট ছোট অনেক আম। দুই তিন দিন আগে গাছের আমগুলো এতটা ছোট ছিল, আর আজকে যে আমগুলো আপনাদের দেখালাম দেখতেই পেয়েছেন কতটা বড় হয়েছে মাশাআল্লাহ। আর এই ছোট আমগুলো ঝরে পড়ে গিয়েছে শিলাবৃষ্টির কারণে কিংবা ঝড়ের জন্য। আরও অনেকগুলো আম ছিল নিচে পড়ে, তো সেগুলো আমার সহকারী আর কি উঠিয়ে ফেলে দিয়েছে। তো আপনাদের সাথে দেখালাম যে কতগুলো আম নিচে পড়ে গিয়েছে। এই আমগুলো থাকলে তো কতগুলো আম হইতো, তাই না? কিছুই আসলে করার নাই, প্রকৃতির সাথে তো বাধা ধরা নিয়ম চলবে না, প্রকৃতি প্রকৃতির নিয়মেই চলবে। সামনে হয়তো আরও ঝড় বৃষ্টি হবে, সেই ঝড় বৃষ্টিতে দেখা যাবে গাছের একটা আমও নাও থাকতে পারে। তো আল্লাহর কাছে দোয়া করছি যেন বাকি আমগুলো টিকে যায়, ঝড় বৃষ্টিতে যেন না পড়ে। আম গাছের গোড়ায় দেখতে পাচ্ছেন অনেক আগাছা হয়েছে, সেই সাথে কিছু থানকুনি পাতাও হয়েছে। যেই পাতাগুলো দেখাচ্ছি না, এগুলো আসলে দেখে ছোটবেলার কথা মনে পড়ে গিয়েছে। গ্রামের বাড়ি যখন যেতাম তখন আমি এবং আমার সমবয়সী যারা সহপাঠী ছিল তাদের সাথে রান্নাবাটি খেলতাম। ছোট ছোট মাটির হাঁড়ি পাতিল ছিল, সেগুলোর মধ্যে এই পাতাগুলো দিয়ে রান্না করতাম। কখনো মাছ বানাতাম, কখনো ডিম বানাতাম, তো অনেক মজা করতাম, সেটাই আর কি মনে হলো। আরও কিন্তু দেখতে পাচ্ছেন এই আম গাছের গোড়ায় থানকুনি পাতা। তো এবছর তেমন একটা হয় নাই থানকুনি পাতা। গত বছর এই আম গাছের গোড়ায় প্রচুর প্রচুর পরিমাণে থানকুনি পাতা হয়েছিল। থানকুনি পাতা কিন্তু ঔষধি গাছ, এটার মধ্যে অনেক ধরনের গুণাগুণ আছে যেটা খেলে আমাদের শরীরের জন্য অনেক উপকার। সো মাঝে মাঝে নিয়ে আর কি খাওয়া হয়। তো ভাবছি আর কয়েকদিন পরে নিয়ে আর কি খাবো। একটা টুল ছিল, সেখানে আমি এই ছোট আমগুলো আর কি রেখে দিয়েছি, ফেলেই দেব, তো একটু রাখলাম আর কি। এদিকে একটা গাছ আছে যেটার নাম হচ্ছে নীল অপরাজিতা। তো এই যে এখন সামারের সিজন আসতেছে না, এখন কিন্তু এই ফুলগুলা অনেক ফুটবে। আর এই নীল ফুলগুলা ফুটলে বেশ সুন্দর লাগে, এগুলো দেখতে অনেক ভালো লাগে আর কি। নিজে নিজেই কিন্তু এগুলা ফোটে, এগুলা তেমন যত্ন করতে হয় না। গাছগুলোও নিজে থেকেই ফুলের বীজ পড়ে নিজে নিজে জন্ম হয়, আবার নিজে নিজেই ফুল ফোটে, তেমন যত্ন আধ্যের কিছুই প্রয়োজন হয় না। তো বলেছিলাম না আমার ইনডোর প্ল্যান্টস অনেক ক্ষতি হয়েছে। এই যে ছাদে বসার জন্য জায়গা করেছিলাম, ওইটার উপরেই তো সব গাছ ছিল, কারণ নিচে রাখলে দেখা যায় টবগুলা অনেক বেশি ময়লা হয়ে যায়, তার জন্য উপরে রেখেছিলাম। তো হঠাৎ করে ঝড় বৃষ্টি হবে সেটা আসলে ভাবি নাই, আর ভাবলেও মনে হয় নাই যে পড়ে যাবে, এতটা বাতাস হবে কি, তাই আর কি আমি এগুলো আগে থেকে নিচে নামাই নাই।
তো যে রাতে ঝড় সেই সাথে শিলাবৃষ্টি হয়েছিল, আমি তো ঘরে থেকেই অনেক দুশ্চিন্তা করতেছিলাম যে উপরে থাকা ইনডোর গাছগুলো কি পড়ে যাবে কিনা বা ভেঙে যাবে কিনা। আমার হাজব্যান্ড আমাকে বলতেছে কিছুই হবে না, চিন্তা কইরো না। বাট পরের দিন তো শুনলাম যে গাছগুলো আর কি নষ্ট হয়ে গিয়েছে, ভেঙে গিয়েছে। আর আজকে এসে দেখতে পেলাম অনেকগুলো গাছই নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এটা হচ্ছে লেটুস গাছ। একটা আপু একদিন জিজ্ঞেস করেছিল কিভাবে এই গাছগুলা লাগাই। এই যে দেখতে পাচ্ছেন না ফুল, এই ফুলগুলো এখন পাকবে, পাকার পর এখান থেকে বীজ সংগ্রহ করে রেখে দিব। পরবর্তী শীতে আর কি এই বীজগুলো আর কি মাটির মধ্যে বপন করব। তারপর দেখা যাবে ছোট ছোট চারা হয়েছে। লেটুস, পুদিনা এ জাতীয় গাছগুলো চাষ করা কিংবা লাগানো খুবই সহজ। তো লেটুসের বীজগুলো সংগ্রহ করে পরবর্তীতে আর কি শীত আসার আগেই লাগিয়ে দিলেই কিছুদিনের মধ্যে ছোট ছোট চারা বের হয়ে যায়। তো যাই হোক, আমি কিন্তু ছাদ থেকে নিচে চলে আসছি। একটু বেলা থাকতে থাকতেই আমি ছাদে গিয়েছিলাম। যখন ছাদে গিয়েছিলাম তখন হালকা মিষ্টি রৌদ্র ছিল। তো বিকেলবেলা বাসায় এসে তো আবার ওই ইফতারের আয়োজন করতে হবে, রান্না করতে হবে, সেজন্য আগেই ছাদে গিয়েছিলাম। আর ইফতারের আয়োজনের ব্যাপার থাকে তো সেজন্য এখন আর তেমন একটা বিকেলবেলা ছাদে উঠতে পারি না। ছাদ থেকে বাসায় চলে আসলাম। এসে ওই যে নীল অপরাজিতা ফুলগুলো আছে না, সেগুলো একটু পানিতে ভিজিয়ে রেখেছি, এতে করে অনেকক্ষণ তাজা থাকবে আর দেখতেও ভালো লাগে এভাবে পানিতে রাখলে। তারপর যে প্যানের মধ্যে জিলাপি ভেজেছিলাম সেই তেলগুলো একটু ঘোলাটে হয়ে গিয়েছে না, সেজন্য আমি একটু ছেঁকে নিয়েছি, এতে করে তেলটা বেশ স্বচ্ছ লাগছে। আর এদিকে আলু সিদ্ধ করা ছিল, সেটাকে আমি পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে আর হচ্ছে ভাজা জিরার গুঁড়া দিয়ে চটকিয়ে নিয়েছি আর আলুর চপের শেপ দিয়ে নিচ্ছি। আজকে আমি কাঁচামরিচ দিয়ে এই আলুর চপটা করতেছি। এমনি সময় আমি কিন্তু ভাজা মরিচ দিয়ে করি। তো আমার বড় ছেলে তাহসিন বলতেছে যে কাঁচামরিচ দিয়ে আলুর চপ বানানোর জন্য, তো তার জন্য স্পেশালি কাঁচামরিচ দিয়ে বানাচ্ছি। আবার কাঁচামরিচের এই আলুটার আর কি চপটা বেশ খেতে পছন্দ করে। আগে থেকেই এখানে বেসন গুলিয়ে রেখেছিলাম। তো একদিন বেসন গুলিয়ে রাখলে না আমার দুই তিন দিন চলে যায়, একটু বেশি করে গুলিয়ে রাখি। বেসন গুলানোর কাজটা আমার কাছে অনেক বিরক্তকর। প্রতিদিন যে বেসন গোলাইতে হয় এটা কেন জানি আমার করতে ভালো লাগে না। তাই একদিন একটু বেশি করে করে রাখি যাতে পরপর দুই দিন তিন দিন চলে যায়। এই প্যানটার মধ্যে অল্প কিছু তেল ছিল, আগের দিন কিছু ভেজেছিলাম, তো এটা আর ছাঁকা হয়নি। তো অল্প তেলের মধ্যে আজকে এই চপটাকে ভেজে নিয়েছি। তার আগে আমি পেঁয়াজু ভেজেছি, তো এখন আর কি এই আলুর চপটা ভাজতেছি।
এবারের রোজা ইফতারের পর এত বেশি টায়ার্ড ফিল করি যে একদিনও বাইরে বের হতে ইচ্ছা করে না। অন্যান্য বছর তো দেখা যায় ইফতারের পর এদিক যাই ওই দিক যাই, শপিং করি, কেনাকাটা না করলেও আর কি মার্কেটে যাওয়া হয়, এটা সেটা দেখি, বাট এবছর একদমই তা হচ্ছে না, কারণ অনেক বেশি টায়ার্ড থাকি। তো আজকে ভাবলাম, বুধবার ছিল, আজকে ভাবলাম যে আর কি রাতের বেলা একটু বের হই। তো আমরা বের হইতে হইতে নয়টা বেজে গিয়েছিল। আমরা গিয়েছি হচ্ছে বনশ্রী আড়ংয়ে। তো বুধবার ছিল না, মনে নেই। তো নয়টা সাড়ে নয়টা বাজে, তারপরও এখানে এসে দেখছি আড়ংয়ের যে রাস্তাটা, বনশ্রী আড়ংয়ের যে রাস্তাটা, এসে দেখতে পারছি ওই যে বুধবারের মেরাদিয়া হাট বসে, সেই হাট একদম লোকে গিজ গিজ করছে। যেহেতু এখন ঈদের সিজন, এই জন্য এত বেশি রাত পর্যন্ত হাটটা রয়েছে। দেখতে পেলাম বাম দিকে তাকাতেই হাসনাহেনা ফুলের গাছ। আমারও কিন্তু হাসনাহেনা ফুলের গাছ আছে। তো এই গাছের ফুল থেকে এত সুন্দর ঘ্রাণ পাচ্ছিলাম, তো একটু শ্যুট করলাম আর একটু ফুলও কিন্তু ছিঁড়ে নিয়েছি। বুধবার হাটের দিন এই গেটটা বন্ধ করে দেয়, ছোট্ট গেটটা খোলা রাখে। তো আমরা ওই ছোট্ট গেট দিয়েই অপর পাশে আর কি চলে যাব, আড়ংয়ে যাব। সো আমার হাজব্যান্ড আর রাস্তার যে দোকানগুলো আছে যেগুলো ফুটপাতে বসেছে ওখানে আর দাঁড়াবে না। যে কাজের জন্য আসছি সেই কাজই করতে হবে, অন্য কাজ করানো যাবে না, কারণ ও এরকমই, যখন যে কাজের জন্য বের হই সেই কাজটাই করে। অন্য কিছু করতে গেলেই বলবে যে যেটা করতে আসছি সেটা আগে করো। তো আমি তারপরও এখানে দাঁড়িয়ে এই যে ফুলদানিটা দেখছিলাম, বেশ ভালো লেগেছে, বাট অনেক বেশি দাম। আরেকটা চামচ দেখেছিলাম, অনেক বেশি দাম, কিনতে পারি নাই। তো যাই হোক, আমরা আড়ংয়ে ঢুকে গেলাম। আড়ংয়ে ঢোকার পর ক্যামেরা অন করতে একদমই ইচ্ছা করে না, কারণ এখানে অনেকেই কিন্তু কেমন যেন তাকিয়ে থাকে আর কি, কি করতেছি দেখতেছে। এছাড়া যারা আছে কর্মরত তারা অনেকে হয়তো বলতে পারে এখানে ভিডিও করা নিষেধ। তো এই নিষেধ কথাটা শোনার পর কিন্তু আর ভালো লাগবে না, সেজন্য তেমন আর ভিডিও করি নাই। তারপরও এখানে আমরা আর কি আমার আর কি ড্রেস কিনতে গিয়েছিলাম, তো একটু অন করেছিলাম। এই সাইডটাতে লোক কম ছিল, একটু অন করে আর কি দেখছিলাম। ভাবছিলাম একটা ডাইনিং টেবিলের রানার কিনবো, বাট দেখলাম যে এগুলো অনেক আগেরই, নতুন কিছু নাই। মোম কিনতে চেয়েছিলাম, আমার হাজব্যান্ড বলতেছে আরেকদিন এসে কিনবে, আজকে অনেক ভিড়। শোপিস আর এই যে মোমবাতি, এগুলো তো ছোটোখাটো জিনিস, এগুলোর জন্য নিশ্চয়ই ও লাইনে দাঁড়াবে না, তো আর কেনা হয় নাই। তবে একটা ড্রেস পছন্দ হয়েছে, সেটা আর কি নেওয়ার জন্য আমি ট্রায়াল রুমে গিয়ে ট্রায়ালও দিয়েছি। তো আমার কাছে ড্রেসটা পুরোপুরি একদম হান্ড্রেড পারসেন্ট ভালো লাগে নাই।
এই ড্রেসটা ট্রায়াল দিয়েছি, পরার পর একটু ঢিলে ঢিলে লাগছে, সেজন্য আর নেইনি। তো আজকে খালি হাতেই বাসায় যাচ্ছি। আজকে নসিবে ছিল না কেনাকাটা, হয়তো অন্য কোথাও থেকে কিংবা আড়ং থেকে আরেকদিন কিনবো। আজকে বাসায় ফিরছি, সেই সাথে আমার ভিডিওটাও শেষ করছি। বৃষ্টি হচ্ছে কিন্তু, বিকেলবেলাও বৃষ্টি হচ্ছে, এখনও গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দেবেন, আর নতুন বন্ধুরা আমার ভিডিও কথা কাজ ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এ পর্যন্তই, আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।